কবি জসীম ব্যথার বাঁশি মাঠের রাখাল বেদনা তাহার আমরা কি অত বুঝি মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তার সুখ দুঃখ খুঁজি আমাদের ব্যথা কেতা লেখা পড়িলেই বোঝা যায় যে লেখে বেদনা বেভুজ বাঁশিতে কেমনে দেখাবো তাই অনন্তকাল যাদের বেদনা রহিয়াছে শুধু বুকে এদেশের কবি রাখে নাই যাহা মুখের ভাষায় টুকে সে ব্যথাকে আমি কেমনে জানাব তবুও মাটিতে কান পেতে রহি কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ মোরা জানে খোঁজ বৃন্দাবনেতে ভগবান করে খেলা রাজা বাদশার সুখ দুঃখ দিয়ে গড়েছি কথার মেলা পল্লীর কোলে নির্বাসিত এ ভাই বোন গুলো হায় যাদের কথা আধু বোঝা যায় আধু নাহি বোঝা যায় তাহাদেরই এক বিরোহিয়া বুকে কি ব্যথা দিতেছে দোল কি করিয়া আমি দেখাইব তাহা কোথা পাব সেই বোল সে বোন বিহগ কাঁদিতে জানে না বেদনার ভাষা নাই ব্যাধির সায় বুকে বিধি আছে জানে তার বেদনাই বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের মতন করে যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি সে ব্যথা বাঁশিতে ঝরে